নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি এখন শাঁখারি পাড়াতে। শাঁখারী পাড়া দেখুন, এখানে হাতের শাঁখা পাওয়া যায়, তারপর শঙ্খ পাওয়া যায়, ঠাকুরের শাঁখ বাজানোর জন্য পাওয়া যায়। কি সুন্দর চৌমাথা মোড় দেখুন, চৌমাথা মোড় বলা হয় কারণ চারদিকে খুব সুন্দর রাস্তা আছে, যাওয়া যায়। এই যে শাঁখার দোকানগুলো দেখুন, এখানে আছে শাঁখার দোকান, তাই নাম হয়েছে, নামকরণ করা হয়েছে শাঁখারী পাড়া। খুব সুন্দর জায়গা, দেখছেন তো কি সুন্দর জায়গা।
শাঁখার দোকানগুলো কি সুন্দর দেখুন। এখানে শাঁখারি পাড়াতে তাছাড়া আরও অনেক কিছু অন্যান্য জিনিস পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর শাঁখের জিনিসগুলো পাওয়া যায়। এটা হচ্ছে শাঁখার দোকান, শাঁখা আছে, শাঁখ দিয়ে আরও অন্যান্য অনেক কিছু বানানো হচ্ছে, যেগুলো ধরুন হচ্ছে শাঁখের মালা, গলার হার বা শাঁখের আংটি, পাথর বসানো, খুব সুন্দর সুন্দর পাথর বসানো। যেমন পাথরের পাথরের কালার আছে সবুজ রং, লাল রং। তাহলে শাঁখার যে পাথরের গলার হার, তারপরে কানের দুল শাঁখার পাওয়া যায়, আঙুলের আংটি, এইসব জিনিস পাওয়া যায় শাঁখারী পাড়া। দেখছেন তো কি সুন্দর জায়গা, বেশ ভালো। তা শাঁখার যে জিনিসগুলো বানানো হয়, এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, বাবা মহাদেবের মন্দির। দেখুন শাঁখারী পাড়া, খুব সুন্দর জায়গা, দেখছেন তো বন্ধুরা। টোটো যাচ্ছে এদিকে, টোটো সব সময় পাওয়া যায়, সব সময় টোটো এদিকে যায়। তারপর শাঁখারী পাড়া থেকে এখন চলে এসেছি কেরানি বাঁধ।
কেরানী বাঁধে চলে এলাম। এখন জায়গাটা দেখুন বেশ ভালো।
এইদিকে বাসগুলো যায়, বাইপাস, বাইপাস রোড তো, বাইপাস। এইদিকে বাসগুলো যাচ্ছে। যে বাসগুলো ধরুন দীঘা যাচ্ছে, ওই বাসগুলো এইদিকে যাচ্ছে এবং ফিরছে। বাসগুলো দীঘা থেকে ফিরছে বা দীঘা যাচ্ছে। যেমন ধরুন আসানসোল থেকে দীঘা বাস যাচ্ছে, এই রুটে যাচ্ছে, এই রাস্তা দিয়ে যাচ্ছে দীঘার বাসগুলো। খড়গপুর যায়, দীঘা যায়, বাইপাস। এই রাস্তাটা হচ্ছে বাইপাস। দেখুন বন্ধুরা, খুব সুন্দর জায়গা দেখুন। তাছাড়া এখানে দোকান বাজার বসে। এই যে একটা বাস দেখুন আসছে, এই যে বাস একটা আসছে। দোকান বলতে সবজি পাওয়া যায় এখানে, মশলার দোকান আছে, সবজির দোকান আছে, চিকেনের দোকান আছে, সব কিছু এখানে পাওয়া যায়। চিকেন, সবজি, মশলা, প্রত্যেক দিন যেগুলো সংসারের সামগ্রী সব কিছু পাওয়া যায়, দৈনন্দিন জীবনের যেগুলো প্রয়োজন এখানে দোকান আছে। এই যে এদিকে দোকান আছে, চশমার দোকান আছে, মুদিখানার দোকান আছে। বাইপাস, কেরানীবাঁধ বাইপাস। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার ভিডিও থেকে। কেমন লাগছে বলবেন। শাঁখারী পাড়া, তারপর কেরানীবাঁধ কেমন লাগছে তাহলে জানাবেন। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন। কেরানীবাঁধ বাইপাস দেখুন, এই যে এই রাস্তা দিয়ে দীঘা বাসগুলো যায়, খড়গপুর বাসগুলো যায় এইদিকে। তাই যখন আসানসোল থেকে বাসগুলো আসে, দুর্গা দুর্গাপুর থেকে বাসগুলো এদিকে যায়, দীঘা যায় এদিকে। তাহলে দেখছেন তো কেরানীবাঁধ বাইপাস আপনারা দেখছেন এখন। বেশ ভালো জায়গা, দেখুন, আপনাদের ভালো লাগবে, ভ্রমণ করুন। তাহলে শাঁখারী পাড়া এবং কেরানীবাঁধ বন্ধুরা আপনারা ভ্রমণ করুন, দেখুন খুব সুন্দর জায়গা, দেখার মতো, বেশ ভালো লাগবে। তাই আজকে চলে এসেছি কেরানীবাঁধ বাইপাসে এবং শাঁখারী পাড়াতে। বেশ ভালো লাগছে জায়গাগুলো দেখতে। দেখছেন তো কি সুন্দর জায়গা, ভালো লাগছে দেখুন। এই যে বাইপাস রাস্তাটা দেখছেন, এদিকে বাসগুলো তো আসছে, দুর্গাপুর হয়ে যে বাসগুলো আসছে সেই বাসগুলো আবার এইদিকেই ফিরছে। আর আলাদা রুট হচ্ছে, যেটা দীঘা যাচ্ছে ওটা রাস্তাটা আলাদা যাচ্ছে। এই যে দেখুন আলো ভবন, এইদিকে ফিরছে বাসগুলো। আলো ভবন দেখছেন তো, এই আলো ভবনে সব কিছু, যেমন ধরুন বিয়ে বাড়ির সব কিছু পাওয়া যায়, ভাড়া সব কিছু পাওয়া যায়। সবজির দোকান আছে এখানে, ঠাকুর মন্দির আছে এখানে একটা। এদিকেও টোটো সব সময় পাওয়া যায়, প্রচুর টোটো এখানে, সব সময় টোটোগুলো যাচ্ছে আসছে দেখুন।